বহুজাতিক সংস্থার জোনাল ম্যানেজার তাহেরপুরের বাসিন্দা রাজা ভৌমিক খুনের মামলায় সোমবার চার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে রানাঘাট মহকুমা। অভিযুক্তদের গ্রেপ্তারের 7 মাসের মধ্যে দোষী সাব্যস্ত করেছে রানাঘাট ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক মনোদীপ দাশগুপ্ত। মঙ্গলবার চার আসামির বিরুদ্ধে যাবজ্জীবন সাজা ঘোষণা করা হয়। খুনের মাস্টার মাইন্ড বর্ধমানের বাসিন্দা রাসমণি বিশ্বাস ও তার স্বামী দেবব্রত সহ চার অভিযুক্তকে গ্রেপ্তারের 7 মাসের মধ্যে দোষী সাব্যস্ত করেছে রানাঘাট ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক। রাজা ভৌমিককে তার তাহিরপুরের বাড়িতে ঢুকে স্ত্রীর সামনে গুলি করে খুন করেছিল আততায়ীরা। এই খুনের ঘটনায় মাস্টার মাইন্ড ছিল পূর্ব বর্ধমানের বাসিন্দা রাসমণি বিশ্বাস, রানাঘাটের হবিবপুরের বাসিন্দা দেবব্রত বিশ্বাস। তারা সম্পর্কে স্বামী স্ত্রী। প্রায় বছর দুয়েক আগে ব্যবসা সংক্রান্ত বিষয়ে তাদের 4 লক্ষ টাকা ধার দিয়েছিলেন রাজা। অভিযুক্তরা সেই টাকা মেটাতে গড়িমসি করলে পুলিশের কাছে অভিযোগ জানানোর হুমকি দিয়েছিলেন রাজা। এরপরে রাজাকে খুনে তো করা হয়, সেই মতোই তাকে খুন করা হয়। রানাঘাট পুলিশ জেলা পুলিশ সুপার কুমার সানি রাজ সাংবাদিকদের বৈঠক করেন। এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। জোনাল ম্যানেজার খুনের ঘটনায় চারজনের যাবজ্জীবন সাজা দিল রানাঘাট আদালত।
বেরোলো আমাদের ফাস্ট ট্র্যাক কোর্ট রানাঘাটে। রায়টা হলো যে চারজন আসামি ছিল, এদের এগেনস্টে যাবজ্জীবন দেওয়া হলো। তার মধ্যে একজন মহিলা আসামি আছে। 8 তারিখে এই তিনজন মেল অ্যাকিউজ যারা এবং ইন্ধন দিয়েছে বা কনস্পিরেসি করেছে ফিমেল অ্যাকিউজ, এরা অ্যাকচুয়ালি এই ভিকটিমের থেকে একসময় টাকা ধার নেয় এবং টাকাটা ফেরত চায়। সেই নিয়ে ডিসপিউট স্টার্ট হয়। এরা এদের বাড়িতে প্রি প্ল্যান হতে এসে খুন করে যায় এবং তারপর খুন করে যাওয়ার সময় এদের জিনিসপত্র, গয়নাগাটি ছিনিয়ে নিয়ে যায় এবং এদেরকে ধমকিও দেয়। তো আজকে এদের প্রত্যেকের এগেনস্টে যাবজ্জীবন ঘোষণা করলো কোর্ট এবং 30,000 টাকার মতো ফাইন ঘোষণা করলো।
কতদিনের মাথায়?
পুরো মামলাটা আমাদের 3.5 মাসের মধ্যে কমপ্লিট হয়েছে টোটাল।
8 ডিসেম্বর 2023 কে তাহেরপুর বারাসাত অঞ্চলে একটা ঘটনা ঘটেছিল, যেখানে রাজা ভৌমিক, একজন লোকাল ব্যবসায়ী, ওনার ক্লোজ রেঞ্জে একটু বুলেট ইঞ্জুরি ছিল। ওনাকে মেরে তারপর ওখান থেকে চারজন আননোন, একদম স্টার্টিং একদম কেস একদম আননোন ছিল, কেউ জানতো না কে ঢুকেছে। তারপর ওর ওখান থেকে কিছু গয়না, কিছু টাকা ওনার বাড়ি থেকে নিয়ে গেছিল আর ওনার ওয়াইফকেও মেরেছিল। তো ঘটনা মোটামুটি 4টা ইয়া 5টার সময় সন্ধ্যাবেলা হয়েছিল। তারপর থেকে একদম ব্ল্যাঙ্ক কেস। তো এর মধ্যে পুলিশ ঢুকে আর চারজন আসামিকে একদম রেকর্ড টাইম, মানে 24 ঘন্টার মধ্যে আইডেন্টিফাই করে। একজনকে নবী মুম্বাই থেকে আনা হয়েছিল, একজনকে বর্ধমান, একজনকে রাজস্থান থেকে আনা হয়েছিল আর একজন এখানকার লোকাল। তো টোটাল চারজন অ্যারেস্ট ছিল, যার মধ্যে তিনজন যে দেবব্রত বিশ্বাস আলিয়াস দেবু, হৃদয় মণ্ডল, সৌরভ মজুমদার, যে এই তিনজন স্পটে ছিল। আর এনার এই যে পুরা সিস্টেম যে ছিল, যে প্ল্যানিং ছিল, এর মাস্টার মাইন্ড যে একজন মহিলা রাসমণি বিশ্বাস, যা ওনাকে চারজনকে অ্যারেস্ট করে পুলিশ। তারপর পুরা ইনভেস্টিগেশন চালু করে, ইনভেস্টিগেশন রেকর্ড টাইম মধ্যে শেষ করে। তারপর স্পেশাল পিপি বিভাস চ্যাটার্জি সাহেবকে এন্ডোর্স করা হয়েছিল এই case with due government permission. और we have completed this case with record time of 3 months. 3 महीने में पूरा ट्रायल खत्म करके आज কালকে গিল্টি প্রনাউন্স করেছিল কোর্ট। আজকে <coughs> চারজনকেই লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে, আজীবন কারাবাস। তো আজকে মানে এই পুরো রানাঘাট পুলিশ অ্যান্ড বাঙ্গাল পুলিশ জন্য একটু খুব বড় অ্যাচিভমেন্ট, because <clears throat> इतना छोटा समय, दिसंबर, লাস্ট ইয়ার ডিসেম্বর মান্থের ঘটনা, মার্ডার আর ব্রুটালি মার্ডার, মানে এই পুরো যে মার্ডার হয়েছিল পুরো কমপ্লিট টাকা পুরো হায়ার করে, তারপর বাইরে থেকে এনে ছেলেকে হায়ার করে, তারপর ওখান থেকে <clears throat> মার্ডারকে মানে এক্সিকিউট করা হয়েছে। তো টোটাল চারজনকে আজীবন কারাবাস। ডিসেম্বর থেকে মোটামুটি ফেব্রুয়ারি পর্যন্ত আমার ইনভেস্টিগেশন চললো। তারপর মার্চ থেকে 3 মাস মধ্যে পুরো ট্রায়াল শেষ। আজকে জুলাই 30 তারিখ, আজকে যে এডিজে ফার্স্ট ট্র্যাক কোর্ট যে আছেন, জাজ সাহেব খুব খুব ইম্পর্টেন্স দিয়ে এই কেস শুনেছেন। আর উইথ কমপ্লিট কোঅর্ডিনেশন ছিল এখানে police, special PP and ADJ fast track court, complete পুরো সিস্টেম, এন্টায়ার ইকোসিস্টেম যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম যে আছে, কমপ্লিট সিস্টেম কাজ করেছে।